আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আপনারা বাড়িতেই তারাবির বিশ রাকাত নামাজ কিভাবে আদায় করবেন, তারাবি নামাজের দোয়া, তারাবি নামাজের মোনাজাত এবং তারাবি নামাজের নিয়ত পরিপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। বাড়িতে আপনি একা একাই তারাবির বিশ রাকাত নামাজ যাতে আপনি সহি শুদ্ধভাবে সুন্দরভাবে আদায় করতে পারেন, ইনশাআল্লাহ আমি এই ভিডিওতে পরিপূর্ণভাবে আপনাকে আমি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব এবং আমার দেখানো পথে আমি যেভাবে বলি ওভাবে করেই যদি আপনি তারাবি নামাজ আদায় করেন, ইনশাআল্লাহ আপনার তারাবি সহিশুদ্ধভাবে আদায় হয়ে যাবে। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করছেন, দয়া মায়া করে মুসলমানের ঘরে জন্ম দান করিয়াছেন এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা করছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ ও জিন জাতি সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। সেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত মাহে রমজান মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি রমজান পেল অথচ নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তার থেকে হতভাগা দুর্ভাগা কপাল পোড়ার কেউ হতে পারে না। নাউজুবিল্লাহ। যেহেতু রমজান মাস একেবারেই আমাদের নিকটবর্তী, আমাদের রমজানের তারাবি নামাজ সম্পর্কে জানতে হবে। প্রিয় মা বোনেরা, আপনি বাড়িতে কিভাবে সহি শুদ্ধভাবে তারাবি নামাজ আদায় করতে পারবেন সেই বিষয়টি নিয়ে এখন মূল আলোচনায় চলে যাব। রমজান মাস বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করানোর মাস। ইবাদত বন্দেগীর মাধ্যমে জীবনের সমস্ত গুনাহ আমরা আল্লাহর কাছ থেকে মাপ নিয়ে আমরা জান্নাতুল ফিরদাউস আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে হাসিল করব। আমরা জান্নাতের মেহমান হিসাবে আল্লাহর কাছে গণ্য হব। আমাদেরকে আমলের মাধ্যমেই আল্লাহর কাছ থেকে সবকিছু চেয়ে নিতে হবে। প্রিয় মা ও বোনেরা, আপনারা তারাবি নামাজ বাড়িতে বিশ রাকাত নামাজ আদায় করবেন। তারাবি নামাজ দুই দুই রাকাত করে নামাজ আদায় করতে হয়। সেই ক্ষেত্রে বিশ রাকাত নামাজ আপনি যদি সূরাতুল ফাতিহা সহ দশটি সূরা জানেন, সূরা ফাতিহা সহ এগারোটি সূরা, অর্থাৎ সূরা ফাতিহা এরপরে সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত অথবা যে কোনো অন্য দশটি সূরা যদি জানেন তাহলে আপনার জন্য একেবারে সহজ হবে। আর যদি আপনার জানা না থাকে দশটি সূরা, সেই ক্ষেত্রে আপনি দুইটি সূরাও যদি জানেন, সূরা ফাতিহা সহ তিনটি সূরা, তাতেও আপনি তারাবি নামাজ সহিশুদ্ধভাবে আদায় করতে পারবেন। আসুন, তারাবি নামাজ কখন আদায় করতে হয়? তারাবির নামাজ এশার নামাজ আদায় করার পর এশার ফরজ নামাজ আদায় করবেন, সুন্নাত নামাজ আদায় করবেন, এরপর তারাবিহ নামাজ শুরু করবেন। নফল নামাজ পড়া যাবে না, যেহেতু তারাবি সুন্নাতে মুআক্কাদা আর আপনার হচ্ছে নফল তো নফলই, নফলের থেকে সুন্নাতে মুআক্কাদার মর্যাদা বেশি। এই জন্য নফলের নিয়ত না করে আমরা এশার নামাজ চার রাকাত ফরজ নামাজ আদায় করব। এরপরে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করেই আমরা তারাবি নামাজ যথারীতি আদায় করা শুরু করব। তারাবির দুই রাকাত নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মা বোনেরা হাত উঠাবেন কাঁধ পর্যন্ত, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন বুকের উপরে, এভাবে ডাইন হাত, এই যে ডাইন হাত, এই যে বাম হাতের উপরে রেখে বুকের উপরে হাত বেঁধে পাঠ করবেন সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপর আপনি যে সূরাটি জানেন, আপনার বোঝার জন্য আমি বলছি, আমি সূরাতুল লাহাব দিয়ে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ সুবহান রাব্বিল আযীম সহিহ শুদ্ধ উচ্চারণে তিনবার পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এরপর আপনি পাঠ আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সুবহান রাব্বিল আ'লা তাসবিহটি তিনবার পাঠ করবেন। আল্লাহু আকবার বলে বসবেন, দুই সেজদার মাঝখানের দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি, এই দোয়াটি একবার পাঠ করবেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা আদায় করবেন। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তখন কিন্তু হাত বাঁধা থাকবে, হ্যাঁ, বুকের উপরে হাত বেঁধে কিন্তু সূরা ফাতিহা পাঠ করবেন। এরপরে আপনার বোঝানোর জন্য সুবিধার্থে বলছি, আমি সূরা ইখলাস পাঠ করবো, যেহেতু সূরা লাহাবের পরে সূরা ইখলাস আছে সিরিয়ালে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে যথারীতি রুকু এবং সেজদা আদায় করে আপনি বসে যাবেন। আপনার যেহেতু দুই রাকাত নামাজ, এটি লাস্ট বৈঠক, আপনার এখানে পাঠ করতে হবে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে পাঠ করব দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডানে বামে সালাম ফেরানোর মাধ্যমে দুই রাকাত তারাবি নামাজ কিভাবে মা বোনেরা বাড়িতে আদায় করবেন দেখিয়ে দিলাম। এরপরে দুই রাকাত নামাজের সালাম ফেরানোর পরে আপনি আল্লাহর তাসবিহ আদায় করবেন, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফির পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে কয়েকটি তাসবিহ পাঠ করে আবার দাঁড়িয়ে যাবেন। একই নিয়মে আপনি আবার দুই রাকাত নামাজ আদায় করবেন। প্রিয় মা বোনেরা, যদি কেউ শুধু সূরা ইখলাস দিয়ে পড়তে চান নামাজ, কোনো সমস্যা নেই, দুই রাকাতেই আপনি সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস দিয়েও আপনি তারাবি নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। চার রাকাত শেষ করার পরে আপনাকে দোয়া পাঠ করতে হবে। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় মা বোনেরা, ইতিমধ্যে আমি এই দোয়াটি সুন্দরভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দ বাই শব্দ উচ্চারণ করে আমি একটি ভিডিও দিয়েছি। আপনার যদি শেখার ইচ্ছা থাকে অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিও দেখে আপনি শিখে নিতে পারবেন। এরপরে আপনার বিশ রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি মোনাজাত দিবেন। মোনাজাত, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবেই তারাবি নামাজের মোনাজাত করবেন। প্রিয় মা বোনেরা, মোনাজাতটিও যদি আপনি জেনে না থাকেন, আমার চ্যানেলে, এই চ্যানেলেই আমি মোনাজাতটি দিয়ে রেখেছি, তারাবি নামাজের মোনাজাত। অবশ্যই মোনাজাতটি আপনি মুখস্থ করে নেবেন। এবং তারাবি নামাজের দোয়া হেডলাইনে একটি দোয়া দিয়েছি, সুবহানাদিল মালিকুল হাই সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, এই দোয়াটি দিয়েছি, আপনি ওখান থেকে দেখে শিখে নিতে পারবেন। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে ভিডিও দেখে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।